যখন ভাইজাগ থেকে বাড়ি আসার মানে কথা শুনি তখন খুব আনন্দ সহকারে ব্যাগ গুছিয়েছিলাম এবং যখন বাড়ি থেকে ভাইজাগ যাওয়ার উদ্দেশ্যে যাওয়ার কথা ওঠে তখন না খুব মনটা খারাপ হয়ে গেছিলো, কেননা ফ্যামিলিকে ছেড়ে যেতে হবে, আবার কবে দেখা পাবো তার নয় ঠিক। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি মোটামুটি বেশ ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি এবং ব্যাগ গোছানো কমপ্লিট করে নিয়েছি, কেননা ব্যাগটা তো গুছিয়ে রাখতেই হবে, আর টাইম পাবো না। তারপরে বেরিয়ে পড়েছি মায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আর কিন্তু মায়ের বাড়ি যাচ্ছি তো মিষ্টি তো নিয়ে যেতেই হবে, তাই মাঝে একটা রাস্তাতে মিষ্টি নিয়েছিলাম, এটা আমার বাবার দোকানে নিইনি। আর বাড়ি ঢুকেই দেখতে পাচ্ছ আমার মেজো বোন একটা ছোট্টখাটো টিউশন পড়ায়, সেটাই শুরু করেছিল। আর ছোটো বোনই পাঁপড় ভাজতে লুচি ভাজতেই ব্যস্ত ছিল, ও তো খাবার করার জন্য একদম রেডি। আর তারপরে আমরা সবাই মিলে অনেক অনেক মজা করি। আর হ্যাঁ, এখন আমি মাকে দেখাতে পারছি না, কেননা মায়ের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করতে চাই না। এক কথায় মা খুব কান্নাকাটি করছিল আর সবাই মিলে খুবই মানে মন খারাপ হয়ে বসেছিলাম। তো যাই হোক, আনন্দ তো শেষ। আর মা তো জামাই আদর বেশ ভালোভাবেই করে নিয়েছে। আর বাড়ি যাওয়ার জন্য মানে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য আবার রওনা দিয়ে দিয়েছি। আর এইটা রাস্তাতে তো আমি অনেক দুঃখ হচ্ছিলো, তো যাই হোক, তো বাড়িতেও চলে এসেছি। আর এসে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই রান্না বান্না করতে লেগেছিলো আর এখন চিকেন বানাচ্ছিলো। আমি ভিডিও করা দেখে উনি লজ্জাতে উঠে চলে যায় এক কথায়। তো তারপরে সন্ধেবেলা হয় এবং কাকি শাশুড়ি বাড়িতে এইটা কেক কাটা শুরু হয়। আর এটা হলো আমার ননদ এবং আমার ননদের মেয়ে, কি কিউট না, খুব মিষ্টি। তো যাই হোক, তারপরে যে এই মামি শাশুড়ি বার্থডে ছিল আজকে। আর তো যাই হোক, বার্থডেতে একটু কেক টেক কাটার পর কেক খাওয়া তো কম হয়েছে, কেক মাখাটা এক কথায় বেশি হয়েছে। তো এটাই খুব আনন্দের। আর আজকে লাস্ট আমার আনন্দ করার দিন ফ্যামিলির সঙ্গে এক কথায়। তারপরে চলে যাই সোজা মেলাতে ফ্যামিলির সঙ্গে ঘুরতে, টাইম পাস করতে এক কথাতে। তারপরে এই যে আমার সবথেকে মেলাতে আকর্ষণীয় জিনিস, এটাই আমার খুব ভালো লেগেছে। আর আমার লাইফ পার্টনারের সঙ্গে যে এরকমভাবে ভিডিও করতে পারবো, আর সবারই মাঝখানে একটু তো লজ্জা লাগছিল, তবুও লজ্জাটাকে আগে পেছনে ফেলে আমি আমার লাইফ পার্টনারের সঙ্গে ভিডিও বানাই এবং উনি যে আমার সঙ্গে সাথ দিয়েছে এটাই খুব। তারপরে যে মেলাতে সবথেকে মূল আকর্ষণ হলো নাগরদোনা। এবং আমি লাইফে আমার পাঁচ বছর বিয়ে হয়ে যাওয়ার পরও এই প্রথমবার আমি হাজব্যান্ডের সঙ্গে মানে নাগরদোনাতে চাপলাম। এক্সপিরিয়েন্সটা আমার বেশ ভালো লাগছিলো। আর ওর সঙ্গে আমি ফার্স্ট টাইম চাপা, আর ব্রেক ড্যান্সে তো আমি অনেকবার চেপেছিলাম, কিন্তু এই যে এই বড় নাগরদোনা এটাতে আমার ফার্স্ট টাইম খুব ভালো লেগেছিলো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেন তারা তারা অনেক অনেক সাবস্ক্রাইব করে দেবে। তো যাই হোক, তারপরে মেলা দেখে বাড়ি চলে আসি এবং লাস্টে খাওয়া দাওয়াটা কাকি শাশুড়ির বাড়িতেই করে নিই। I mean আমার সন্টা মন্টার বাড়িতে আমি ভালোবেসে কাকিমাকে সন্টা মন্টা বলে বসে থাকি এক কথায়। তো ওরা আমাকে অনেক অনেক হেল্প করেছে যখন আমার হাজব্যান্ড বাইরে ছিল। তো যাই হোক, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, আজ এই পর্যন্ত, বাই।